আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। এখন সকাল 8টা বাজে আর আমি এই সময় থেকেই ভিডিওটা শুরু করেছি। আশা করছি সবাই সম্পূর্ণটা জুড়ে থাকবেন। এখানে সকালের নাস্তাটা গুছিয়ে নিলাম। জাকিয়া অলরেডি নাস্তা করে নিয়েছে। এখানে শুধুমাত্র আমার জন্য একটু গুছিয়ে নিয়েছি। সকালবেলা চা না হলে তো আমার চলেই না, যার জন্য এক কাপ চা করে নিয়েছি, সেই সাথে একটা ডিম পোচ করেছি। আর আজকে রুটিটাকেই একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিয়েছি। নাস্তা করার পরপরই কিন্তু আমি দুপুরে রান্নার মাছটা বের করে নিয়েছি, পানিতে ভিজাইনি। আর ঘর গুছিয়ে নিতে নিতে মাছটা কিন্তু ছাড়িয়ে যাবে, পানিতে দেওয়ারও দরকার হবে না। আর পানিতে না ভেজানোর কারণে কিন্তু মাছের স্বাদও অনেকটা ভালো থাকবে। আমি কিন্তু অধিকাংশ সময় মাছ অথবা মাংস এভাবে বের করে রাখি, একদমই পানিতে দেই না। আমার কাছে মনে হয় পানিতে ভিজিয়ে মাছ অথবা মাংস ছাড়িয়ে নেওয়ার থেকে এভাবে মাছ অথবা মাংস ছাড়িয়ে নিলে এর স্বাদ অনেক ভালো থাকে। ভিডিওর শুরুতেই সবাইকে ছোট্ট একটা অনুরোধ করছি, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানুষ বড়ই বিচিত্র, নিজ প্রয়োজনে যে কোনো সময় ধারণ করে বহু চরিত্র। আর মানুষের মন তার থেকেও বড়ই বিচিত্র, যা পায় তার মর্ম বোঝে না, আর যা হাতের বাহিরে তা নিয়েই সব আকুলতা। জীবন যেন এক অফুরন্তহীন দৌড়, যেখানে স্বপ্নেরা দিগন্তে মিশে যায়, আলো ছায়ার আগে আধার নামে, স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে থেমে যায়। আমরা বাস্তবতাটাকে না মেনে নিয়ে আমরা সব সময় না স্বপ্নের পিছনে ছুটে বেড়াই। ওই পাহাড় সম উঁচু স্বপ্ন দেখি, আকাশের বিশালতা ঘিরে স্বপ্ন দেখি, তবে তা বাস্তবায়ন করার পথেই না থেমে যাই। কখনো ধৈর্যহীনতার পরিচয় দেই, তো কখনো মানসিকভাবে ভেঙে পড়ি।
নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করার কথাই না ভুলে যাই, তখন স্বপ্ন আর বাস্তবতার মাঝখানেই থেমে যায়। ঠিক সেভাবেই থেমে গিয়েছিল আমারও স্বপ্ন দেখাটা। আমিও না আশা ছেড়ে দিয়েছিলাম, আর নতুন কোনো ভিডিও দিব না এরকমই কিন্তু মনস্থির করেছিলাম। তো যার জন্য লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম ওটা কিন্তু আমার অলরেডি রেডি করা ছিল। আর আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু আমি নতুন করে তারপরে ভিডিও মেক করে এডিট করে তারপরে আপলোড দিচ্ছি। আমি যখন ওই ভিডিওটা রেডি করে রেখেছিলাম তখনই কেন যেন আমার মন চাচ্ছিল না আপলোড করার, তো আমি আপলোডও করিনি। আমি কিন্তু একদিন গ্যাপ দিয়ে তারপরে আপলোড করেছিলাম। তো তারপরে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে বেরিয়ে এসেছি আর সেখানে থাকাকালীনই আমি ওই ভিডিওটা আপলোড করেছিলাম। ভেবেছিলাম ভিডিওটা যেহেতু রেডি আছে তো আপলোড করেই দেই, সেই ভেবেই কিন্তু আপলোড করেছিলাম। আর আমার যে ভিডিও করার আর কোনো মন মানসিকতা নেই, ভালো লাগছে না, সেটাও কিন্তু আপনাদের একটু জানিয়েছিলাম। তো ওই ভিডিওতে কিন্তু আমার বেশ কিছু ভালোবাসার মানুষ, যারা বলবো যাদের কোনো স্বার্থ নেই, কোনো কিছুই নেই, তারপরেও আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছে। তো তারা না অনেক কমেন্ট করেছিল যে যেন ভিডিও দেওয়া বন্ধ না করি, ভিডিও দেই। তা আমি দেখে আমার খুব ভালো লেগেছিল কমেন্টগুলো, তবে ওই যে ভিডিওটা করব ওই মানসিকতাটা না আমি পাচ্ছিলাম না। তো আমি নিজেকে একটু সময় দিয়েছি। আপনাদের কাছে হয়তো 2 দিনের গ্যাপ লেগেছে, তবে আমি কিন্তু নিজেকে প্রায় 4-5 দিনের মতো একটা স্পেস দিয়েছি। আমি টোটাল কোনো রকমই ফোন নেইনি হাতে, বা নিজে যে জাস্ট যতটুকু প্রয়োজন ছিল কথা বলা বা আদার্স এতটুকুই, তাছাড়া কিন্তু আমি খুব বেশি একটা ফোনটাও ধরিনি। তো এই সময়টা নিজেকে দেওয়ার পরে না হঠাৎ করে আবারই আমি সেই আগের যেই মনোবলটা ছিল আমার যে আমি ভিডিও করব, আর আমারও যে ধীরে ধীরে ভিডিওটা করতে ভালো লাগছিল, তো ওই ভালো লাগাটা না আবার ফিরে পেয়েছি। যার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। হাজির তো হয়েছি, তবে নিজেকে না এখন বড্ড স্বার্থপর মনে হচ্ছে, যেন নিজের প্রয়োজনটাকে প্রাধান্য দিয়েছি, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছি। আমার যেই ভালোবাসার মানুষগুলো ছিল তারা তো ঠিকই অপেক্ষা করেছে, আর মনে মনে হয়তো একটু রাগও করেছে যে আপুকে বললাম তাও ভিডিও দিল না। তো তাদের কাছে না আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে বলবো প্লিজ কেউ রাগ করবেন না। আর আজকের ভিডিওটা দেখছেন কিনা আমাকে মিষ্টি করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।